আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। শারীরিক এবং মানসিক সমস্যা সমাধানের জন্য একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। শারীরিক এবং মানসিক সমস্যা সমাধানের জন্য একশো পার্সেন্ট কার্যকরী ঔষধ এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে ঔষধটি দেখতেছেন এটির নাম বিটন। ভালো করে খেয়াল করুন, বিটন, বিটন বাংলায় লেখা আছে, ইংলিশে লেখা আছে বিটন শরবত গাওজবান ইউনানি ঔষধ। শরবত গাওজবান ইউনানি ঔষধ একটু ছোট করে লেখা, বিটনটা বড় করে লেখা। এই বিটন প্রস্তুতকারক company botanic laboratories Unani, Dhaka, Bangladesh. মানে বোটানিক কোম্পানি এই ঔষধটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি ঔষধ। ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি দীর্ঘদিন যাবৎ আমি পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। এটি পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে, শুধু বাচ্চারা বাদে। আমরা বারো বছরের নিচে কাউকে দিই না, বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত সকলে সেবন করতে পারে। হার্টের পেশেন্ট, ডায়াবেটিসের পেশেন্ট, কিডনির পেশেন্ট সকলে সেবন করতে পারে। আলহামদুলিল্লাহ, যেমন ফলমূল দেওয়ার ছবি আছে, ঠিক এভাবেই এটি ফলমূল দিয়ে প্রস্তুতকারক। আমি দেখিয়ে দিচ্ছি, এটি সিরাপ আকারে। এখানে আমার হাতে যে সিরাপটি দেখতেছেন, এইখানে চারশো পঞ্চাশ মিলি সিরাপ রয়েছে। এই চারশো পঞ্চাশ মিলি সিরাপের মূল্য তিনশো ষাট টাকা, মূল্য একটু বেশি। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এটি শারীরিক দুর্বলতা, অনেকে বলে আমার দুর্বলতা, ভাঙ্গে চুরে আসে, হাত পাও চাবায় কামড়ায়, কোনো কাজ কামে ভালো লাগে না, ভাঙ্গে চুরে আসে, মাজা ব্যথা, কোমর ব্যথা, পায়ে ব্যথা, তারা দুর্বলতা দূর করার জন্য এটি খেতে পারেন। আর এর মানসিক সমস্যা, ঘুম হয় না, বিভিন্ন টেনশন, বিভিন্ন দুর্বলতা, এই শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা বলতে যা যা বোঝায় প্রত্যেকে সেবন করতে পারে। আলহামদুলিল্লাহ কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। বিটন পাবেন কোথায়? এটি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। কারণ বাইরে নকল, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাভ। অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটি সকালে তিন চা চামচ, রাতে তিন চা চামচ, এভাবে মিনিমাম তিন মাস সেবন করবেন। চার মাস, পাঁচ মাস, ছয় মাস সেবন করলেও কোনো সাইড এফেক্ট নেই, পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এবার তিন চামচ সকালে, তিন চামচ রাতে, মিনিমাম তিন মাস সেবন করবেন। শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।